বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের life science model question paper seven যেটা আছে, সেই মডেল কোশ্চেন পেপার সেভেনটা সমাধান করবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখানে দেখে নাও আটশো নিরানব্বই পাতা life science model question paper six sorry model question paper seven দু হাজার ছাব্বিশ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু। তো বিভাগ কত যে এমসিকিউ দেওয়া থাকে এগুলো স্বভাবত এগুলো স্বাভাবিকভাবেই উত্তরগুলো বই পেছনের দিকে দেওয়া থাকে, উত্তরমালা যেখানে আছে সেখানে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো দেখো এখানে দুই দাগে বিভাগ খতে যেটা বলা হয়েছে, নিচে বাক্যগুলোর শূন্যস্থানগুলো উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি শূন্যস্থান পূরণ। তো এখানে দুই পয়েন্ট এক দাগে যেটি আছে, অস্থির সঙ্গে পেশিকে যুক্ত রাখতে সাহায্য করে ড্যাশ। উত্তর লিখবে টেন্ডন। দুই পয়েন্ট এক উত্তরটি লিখবে হচ্ছে টেন্ডন। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই দাগে যেটা বলা হয়েছে, ড্যাশ এর সাহায্যে চুপড়ি আলু প্রাকৃতিক অঙ্গজনন সম্পন্ন করে। দুই পয়েন্ট দুই উত্তর লিখবে হচ্ছে মূলের সাহায্যে। দুই পয়েন্ট দুই উত্তর লিখবে মূলের সাহায্যে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন দাগে যেটা বলা হয়েছে, একই গাছে দুটি ফুলের মধ্যে পরাগযোগকে ড্যাশ বলে। উত্তর লিখবে হচ্ছে গেইটোনোগামি বলা হয়। উত্তর লিখবে হচ্ছে গেইটোনোগামি বলা হয়। দুই পয়েন্ট তিন। এরপর যেটা আছে পরবর্তী দুই পয়েন্ট চার দাগে জীবনে সরি জীবের কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে বলে ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে ফিনোটাইপ। দুই পয়েন্ট চার উত্তর লিখবে ফিনোটাইপ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ দাগে যেটা বলা হয়েছে, ড্যাশ রোধ করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। উত্তর লিখবে হচ্ছে বাষ্পমোচন রোধ করার জন্য। দুই পয়েন্ট পাঁচ উত্তর লিখবে বাষ্পমোচন রোধ করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয় দাগে যেখানে বলা হয়েছে, ইউনেস্কো এর কার্য ড্যাশ কার্যক্রম অনুযায়ী বায়োস্ফিয়ার রিজার্ভের ধারণা তৈরি হয়। উত্তর লিখছে উত্তর লিখবে হচ্ছে M A B man and biosphere reserve. দুই পয়েন্ট ছয় উত্তর লিখবে man and the biosphere reserve. এরপর চলে আসবো আমরা দুই পয়েন্ট সাত দাগে, যেখানে বলা হয়েছে সত্য বা মিথ্যা নিরূপণ করো যে কোনো পাঁচটি। তো এখানে দুই পয়েন্ট সাত দাগে যেটা বলা হয়েছে, প্রথম প্রশ্ন, ফোটোট্যাকটিক চলনে ক্ল্যামাইডোমোনাসের দেহের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে। উত্তর লিখবে সত্য। দুই পয়েন্ট সাত উত্তর লিখবে হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট আট দাগে যেখানে বলা হয়েছে, শৈশবকালকে মানব বৃদ্ধির মুখ্য বৃদ্ধিকাল বলে। উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। দুই পয়েন্ট সাত উত্তরটি লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট নয় দাগে যেখানে বলা হয়েছে, যে জটিল প্রক্রিয়ায় উদ্বংশীয় জীব থেকে নতুন জীবের সৃষ্টি হয় তাকে অভিব্যক্তি বলে। উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। দুই পয়েন্ট নয় উত্তরটি লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দশ দাগে যেখানে বলা হয়েছে, একজন বর্ণান্ধ মাতার পুত্র সর্বদাই বর্ণান্ধ হবে। দুই পয়েন্ট দশ উত্তর লিখবে হচ্ছে সত্য। দুই পয়েন্ট দশ উত্তর লিখবে সত্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এগারো দাগে যেখানে বলা হয়েছে, জলাশয়কে প্রকৃতির বৃক্ষ বলা হয়। উত্তর হবে সত্য। দুই পয়েন্ট এগারো উত্তর লিখবে হচ্ছে সত্য। এরপর এখানে পরবর্তী প্রশ্ন বা শেষ প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট বারো দাগে, নাইট্রিফিকেশনের প্রথম পর্যায়ে অ্যামোনিয়া থেকে নাইট্রেট সৃষ্টি হয়। উত্তর লিখবে মিথ্যা। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্নের উত্তর হবে মিথ্যা।
তো এরপর আমরা চলে আসবো পরবর্তী, যেখানে বলা হয়েছে এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে আমরা চলে আসবো। তো এখানে যেখানে বল এটা এখানে যেটি বলা হয়েছে এই স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভের দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নং উল্লেখ সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। তো এখানে দেখে নাও, প্রথম যেটি আছে মায়োপিয়া, এটি হবে হচ্ছে ঘ নাম্বার অবতল লেন্স। মায়োপিয়া এটি হবে ঘ নাম্বার অবতল লেন্স। এরপর যেটি আছে টেস্টোস্টেরন, এটি হবে হচ্ছে উমো নাম্বার টেস্টোস্টেরন, এটা হবে স্টেরয়েড ধর্মী হরমোন। এরপর যেটি আছে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, তো এখানে সাইটোকাইনেসিস এটা যেটি আছে এটি হবে হচ্ছে কোষপাত গঠন, সাইটোকাইনেসিস কোষপাত গঠন। এরপর পায়রা যেটি আছে এটি হবে হচ্ছে পেকটিন, পায়রা এটি হবে হচ্ছে পেকটিন। এরপর এখানে যেটি আছে কানের মুক্তলতি, এটা হবে হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, মুক্তলতি এটা হবে প্রকট বৈশিষ্ট্য। এরপর যেটি আছে ক্রায় সংরক্ষণ, এটি হবে হচ্ছে এক্সিটু সংরক্ষণ। তো আবার বলে দিচ্ছি মায়োপিয়া এটি হবে হচ্ছে অবতল লেন্স, টেস্টোস্টেরন এটি হবে হচ্ছে স্টেরয়েড ধর্মী হরমোন। এরপর যেটি আছে পায়রা এটি হবে হচ্ছে পেকটিন। এরপর যেটি আছে কানের মুক্তলতি, প্রকট বৈশিষ্ট্য, ক্রায় সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ। তো এই হচ্ছে তোমাদের এই স্তম্ভ বি স্তম্ভ, একটু হিজিবিজি হয়ে গেছে, তো তোমরা ভিডিওটি এখানে ভালো করে স্লো করে দেখে নেবে। তো আমরা চলে আসবো পরবর্তী দাগে, যেখানে বলা হয়েছে একটি বা একটি বাক্য উত্তর দাও, যে কোনো ছয়টি। তো এখানে দুই পয়েন্ট উনিশ থেকে প্রথম প্রশ্ন যেটি বলা হয়েছে বিসদৃশ শব্দটি বেছে লেখো, অক্সিন, জিব্রেলিন, থাইরক্সিন, সাইটোকাইনিন। উত্তর হবে হচ্ছে থাইরক্সিন, এখানে হচ্ছে বিসদৃশ। এরপর এখানে যেটি আছে স্টক ও সিয়ন বলতে কি বোঝায়? উত্তর লিখবে মূল সহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্টক এবং যে গাছটি শাখা জোড়া লাগানো হয় তাকে সিয়ন বলা হয়। মূল সহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্টক এবং যে গাছটি শাখা জোড়া লাগানো হয় তাকে সিয়ন বলে। তো এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট একুশ, নিচের প্রথম শব্দ জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অল্পবিশিষ্ট বায়ু দূষণ, ইউট্রোফিকেশন is to dash কি হবে? ইউট্রোফিকেশন হবে এখানে জল দূষণ, দুই পয়েন্ট একুশ ইউট্রোফিকেশন is to জল দূষণ। এরপর এখানে পরবর্তী যেটা বলা হয়েছে দ্বিসংকর জনন কাকে বলে? উত্তর লিখবে যখন একই প্রজাতির দুটি জীবের মধ্যে দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ভিত্তিতে সংরক্ষণ সংকরায়ন ঘটানো হয় তখন তাকে দ্বিসংকর জনন বলে। যখন একই প্রজাতির দুটি জীবের মধ্যে দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ভিত্তিতে সংকরায়ন ঘটানো হয় তখন তাকে দ্বিসংকর জনন বলে। তো এরপর পরবর্তী প্রশ্নতে চলে আসবো আমরা দুই পয়েন্ট তেইশ দাগে, বলা হয়েছে পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। উত্তর লিখবে দুই পয়েন্ট তেইশ দাগের এক হচ্ছে পেক্টোরালিস মেজর এবং হচ্ছে সুপ্রাকোরাকয়েডিস। উত্তর লিখবে পেক্টোরালিস মেজর এবং অপরটি হচ্ছে সুপ্রাকোরাকয়েডিস বা বা পেক্টোরালিস মাইনরও বলা হয় এটাকে, তো লিখে নেবে। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে দুই পয়েন্ট চব্বিশ দাগে ফুসফুসের বায়ু চলাচল পথে প্রদাহ সৃষ্টির সম্ভাব্য কারণ লেখো। উত্তর লিখবে হচ্ছে সংক্রমণ বা অ্যালার্জি। দুই পয়েন্ট চব্বিশ দাগে উত্তর লিখবে সংক্রমণ, অ্যালার্জি ইত্যাদি। এরপর এখানে পরবর্তী দুই পয়েন্ট পঁচিশ দাগের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। জি ওয়ান দশা, এস দশা, ইন্টারফেজ, জি টু দশা। উত্তর হবে হচ্ছে ইন্টারফেজ। এরপর পরবর্তী প্রশ্ন, শেষ শেষ প্রশ্ন দুই পয়েন্ট ছাব্বিশ দাগে যেটা বলা হয়েছে নগ্ন জিন কি?
উত্তর লিখবে, নগ্নজিন বলতে সেই জিনকে বোঝায় যা কোনো প্রোটিনের সঙ্গে যুক্ত নয় এবং সরাসরি প্রকাশযোগ্য অবস্থায় থাকে। নগ্নজিন বলতে সেই জিনকে বোঝায় যা কোনো প্রোটিনের সঙ্গে যুক্ত নয় এবং সরাসরি প্রকাশযোগ্য অবস্থায় থাকে। তো এই হচ্ছে তোমাদের life science model question paper seven. ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেলগুলো বা টেস্ট পেপার আসলে টেস্ট পেপারগুলো পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।